আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে মাখা বেলা ঝামেলা ছাড়াই dim porota বানিয়ে নিয়েছি ঝটপট করে। কিভাবে ঝটপট করে এই রেসিপিটা বানাতে হয় আপনাদের দেখিয়ে দেবো। খুবই সুন্দর লাগে খেতে, সসের সাথে অসাধারণ টেস্ট হয় এবং বাচ্চারা খুব খুশি হয়ে খায়, বড় বাচ্চা সকলেই খায়, বা বড়দের কেন বাদ দেবো। দেখে নিন রেসিপিটা। দেখুন নিয়ে নিয়েছি ময়দা, ময়দা নিয়েছি 1 কাপ, বড় কাপের 1 কাপ মেজারমেন্ট কাপে নিয়ে নিয়েছি ময়দা। দিয়ে দিলাম লবণ, লবণ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে মাখিয়ে নিলাম এবং অল্প অল্প পানি দিয়ে আমি মেখে নেব। প্রথমেই বেশি পানি দেব না, অল্প অল্প পানি দিয়ে আমি ভালোভাবে একটু গুলে নেব, যাতে ডেলা না পাকিয়ে যায়। ভালোভাবে আমি মেখে ভালোভাবে গুলে নিয়ে আপনাদের দেখিয়ে দেব কতটা পরিমাণ, পুরো 1 কাপ পরিমাণ পানি লেগে যাবে। বড় দেখুন, বড় গ্লাসের আপনাকে দেখিয়ে দেব যে এই বড় গ্লাসের অল্প পরিমাণ পানি রয়েছে, বাকিটা সমস্তটাই লেগে গেছে। ব্যাটারটা সুন্দরভাবে গুলে নিয়েছি, দেখুন হাতের সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, চামচ দিয়ে গুলে নিয়েছি, কোনো লামস নেই। এইভাবে গুলে নিতে হবে, যেমন আমরা গোলা পরোটার গুলি সেইভাবেই গুলে নেব একটা ব্যাটার। এখানে নিয়ে নিয়েছি আগে থেকেই একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিয়ে নিয়েছি এবং এই ডিমে দিয়ে দেব লবণ, দেব কুচানো পেঁয়াজ, আগে থেকে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ দিয়ে দেবো এবং দিয়ে দেবো কাঁচা লঙ্কা। বাচ্চারা খেলে কাঁচা লঙ্কাটা স্কিপ করবেন। আমি বাচ্চারা খেলেও যে পরোটাটা বানাই তার ওপর থেকে লঙ্কা আমি সরিয়ে দিই। এখন ব্যাটারে গুলে নিচ্ছি আমি ডিমের সাথে ভালোভাবে, কিন্তু আমি যখন করব তখন সেখান থেকে লঙ্কাটা আমি সরিয়ে দেবো বাচ্চাদের জন্য। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ তেল, বেশি তেল লাগে না এই পরোটা বানাতে। অল্প তেল দিলাম, ভালোভাবে তেলটাকে একটু ব্রাশ করে ছড়িয়ে নিলাম এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্যাটারটা। দু হাতা দিয়ে ভালোভাবে ব্যাটারটাকে ছড়িয়ে নেব। আপনারা এরমভাবেই করে নিতে পারেন যেভাবে আমি তাওয়াটা ধরে করছি, আর না হলে হাতার সাহায্যে। আমি দেখুন হাতার সাহায্যে করে নিয়েছি, ঝটপট হয়ে গেছে। ওপরটা দেখুন শুকনো শুকনো পাড়া হয়ে গেছে। যখন ওপরটা একটু শুকনো শুকনো হয়ে যাবে, অল্প পরিমাণ সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে দেবো। দেখুন তেল দিচ্ছি অল্প পরিমাণ, এবং ব্রাশের সাথে ভালোভাবে মিশিয়ে দিলে খুব বেশি তেল লাগে না, অল্প তেলের মধ্যেই এটা তৈরি হয়ে যায়। আপনারা এটা আটা দিয়েও করে দিতে পারেন, ময়দা দিয়েও করতে পারেন।
উল্টে দিলাম। উল্টে দিয়ে এক পিঠ ভালোভাবে হতে দেব এবং এই পিঠটার মধ্যেই দিয়ে দেব। এরপর থেকে দিয়ে দেব ডিমের পরিমাণ 2-3 চামচ মতো ডিম দিয়ে এভাবে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে ডিমের ওপরে। অল্প ডিম দিয়ে কতগুলো বানানো হয়ে যাবে dim porota, আর খুব ভালো লাগে খেতে, বাচ্চারা খুব শখের সাথে খায়। বড়রা খায় না সেটা বলবো না, বড়রাও খুব ভালোভাবেই খায়। তো দেখুন ছড়িয়ে দিয়েছি। এবার আমি উল্টে দেব। এর পিঠে এই পিঠটাতেও আমি অল্প করে দিয়ে দেব। দেখুন সুন্দরভাবে পিঠটাও হয়ে গেছে। উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নিয়ে অল্প তেল দিয়ে তুলে নেব। আবার আমি তাওয়াতে অল্প তেল দিয়ে ব্রাশ করে দেব। তারপর ব্যাটারটা দিয়ে দেব দু হাতা মতো। যেভাবে আগে প্রসেসে করলাম সেইভাবেই করে নিচ্ছি। হাতার সাহায্যেই ছড়িয়ে দিচ্ছি যেন মধ্যেখানের মধ্যে না রয়ে যায় আর খুব মোটা না হয়, একটু পাতলা পাতলা হবে তো সুন্দর হবে, কাঁচা থাকবে না। ওপরটা যখন একটু শুকিয়ে শুকিয়ে যাবে, দেখুন আমি তেল দিচ্ছি না, আমি উল্টে দিচ্ছি। তাওয়াতে তেল আছে, ওই তেলেতেই হয়ে যাবে। আবার আমি দিয়ে দিচ্ছি ডিমের গোলা। চারিদিকে সুন্দরভাবে ডিমের গোলাটা মাখিয়ে দেবেন।
দু পিঠে মাখিয়েই আমি উল্টে পাল্টে ভেজে নেব। সেম প্রসেসে সবগুলো বানিয়ে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। দেখুন বানিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে, খেতেও সুন্দর লাগে। হালকা ফুলকা নাস্তা একটা খুব ভালো লাগে খেতে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট পাশে থাকবেন বন্ধুরা। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।